হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা মায়ের সোনা চাঁদের কণা। এখনও কি খোকা খুকি চাঁদের গল্প শোনে? চরকা কাটা সেই বুড়িমার দেশের কথা জানে? চাঁদ মামা আর টুক দিয়ে যায় চাঁদের কপালে, খিলখিলিয়ে হেসে সোনা বসে মায়ের কোলে। এসব আবার হয় পুরানো চিরকালের চেনা, মোবাইলে চোখ রাখলেও কেউ ভুলবে না। আকাশ থেকে চন্দ্রমামা উঁকি মেরে বলে, যতই আমি দূরে থাকি কেউ কি আমায় ভোলে? যুগ তো দেখি দিন প্রতিদিন এগিয়েই চলে, মামার সাথে স্নেহের বাঁধন ভাঙন হলে চলে। মায়ের সোনা চাঁদের কণা কত আদরের, যন্ত্র যতই দিক না ভরে হবে না কদরের। চাঁদের হাসি স্নেহ মাখা দেখো উকি মারে, কুঁড়ে থেকে রাজপ্রাসাদে জ্যোৎস্না দিয়ে ভরে। যুগের পর যুগ চলে যায়, মা তো গল্প বলে, ঘুম পাড়ানি মাসি পিসি চাঁদের দেশে চলে। চাঁদ কি কভু হয় পুরানো, চিরকালীন সত্য, মাও তো সদা সন্তানেরে দেখে চাঁদের মতো। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।